বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অবাধ্য স্বামী অথবা স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে অথবা এমন অনেক স্ত্রী রয়েছে যারা একেবারে অবাধ্য, কোনো রকম কথাবার্তা শুনে না, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, গালিগালাজ করে থাকে, অনেক খারাপ ব্যবহার করে থাকে। স্বামীর আচরণ দেখে মনে হয় এই পৃথিবীতে স্ত্রী তার একমাত্র শত্রু। আবার স্ত্রী সারাদিন পরিবারের সবার সাথে ভালো ব্যবহার করলেও স্বামী সারাদিন পরে যখন বাড়িতে আসে, স্ত্রী স্বামীর সাথে এত খারাপ ব্যবহার করে যা ভাষায় প্রকাশ করার মতো না। স্বামীর কোনো কথাই শোনে না। এক কথায় এমন একটি আমল আমি আপনাদেরকে বলে দিব, যদি এই আমলটিকে আমি যেভাবে বলবো সেইভাবে করতে পারেন, স্বামী সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ হয়ে যাবে, আপনার কথায় উঠবে এবং বসবে। স্ত্রীও সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ হয়ে যাবে। ঘর থেকে বের হওয়ার আগে আপনার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে ঘর থেকে বের হবে, তাছাড়া সে কখনোই ঘর থেকে বের হবে না। এগুলো মূলত করবে আপনার প্রতি তার ভালোবাসা, প্রেম, মহব্বত, আকর্ষণ থেকে। আপনারা আরেকটি বিষয় ভালো করে লক্ষ্য করবেন, এই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হওয়ার পিছনে দায়ী রয়েছে কিছু খারাপ মানুষ। সেটি শ্বশুর বাড়ির লোক হতে পারে, অন্যান্য শত্রু হতে পারে, আশেপাশের শত্রুরা হতে পারে। এরা জাদু কুফুরি, বানচোনা, জিন চালান দিয়ে এদের সম্পর্ককে তছনছ করে দেয়। তবে আজকে আরেকটি বিষয় হচ্ছে, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, আপনারা অনেক আমল করেন কিন্তু সেই আমলের কার্যকারিতা এই খারাপ মানুষগুলো জাদু কুফুরির মাধ্যমে নষ্ট করে ফেলে। কিন্তু আজকে আমি আপনাদের এমন একটি আমল বলে দিব, এই নিয়মে যদি আমল করতে পারেন মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের সম্পর্ক আর কারো ক্ষমতা নেই যে নষ্ট করে। এই আমলটি করার আগে যেটি করবেন, পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে এরপরেই আমলটি করবেন। তবে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন এবং ঘরের চারপাশে সুগন্ধি আগরবাতি ধরাবেন এবং নিজের শরীরে সুগন্ধি আতর মেখে সুগন্ধি মেখে তারপর আমল করবেন। প্রয়োজনে শুধু নিজের শরীরেই সুগন্ধি মাখবেন যদি আগরবাতি ধরাতে অসুবিধা হয়। এরপর প্রথমেই আমল করার আগে আপনি সরফুল উম্মার এবং তাহসিন করবেন। যদি সরফুল উম্মার এবং তাহসিন করে কোনো আমল করেন, ওই আমলের কার্যকারিতা সারা জীবন থেকে যাবে ইনশাআল্লাহ। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা সরফুল উম্মার এবং তাহসিন শিখে তারপরেই হচ্ছে আমলটি শুরু করবেন। এই আমলটিকে আপনারা হচ্ছে শুক্রবার আসরের নামাজের পরে, সোমবার ফজরের নামাজের পরে, রবিবার জোহরের নামাজের পরে এবং হচ্ছে বুধবার এশার নামাজের পরে এই আমলটি আপনারা করতে পারবেন। তবে আপনারা যারা অন্যান্য সময় আমলটি করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলো প্রেম, মহব্বত, ভালোবাসা, বাধ্য বশ করা, বিয়েতে রাজি করার আমল করা উত্তম। এই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, এক টুকরা সাদা কাগজ আপনার সামনে নিতে হবে। পাতলা কাগজ হলে ভালো হয়। এরপরে তলসামটি আমি যেভাবে লিখেছি হুবহুব আপনি তলসামটিকে লিখবেন। এরপরে আপনি যেটি করবেন, এই কাজার এই জায়গার মধ্যে যদি আপনি স্বামীর জন্য আমল করেন তাহলে স্বামীর নাম এবং শাশুড়ির নাম লিখবেন। যদি আপনি স্ত্রীর জন্য আমল করেন তাহলে স্ত্রীর নাম এবং শাশুড়ির নাম লিখবেন। তবে আপনারা একটি বিষয় জেনে রাখুন, যারা আরবিতে নাম লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন। তবে যারা আরবিতে লিখতে পারেন তারা যেটি জেনে রাখবেন সেটি হচ্ছে নামের পরে, ছেলেদের নামের পরে ইবনে অথবা বিন বসে, তারপর তার মায়ের নাম বসে। আর মেয়েদের ক্ষেত্রে নামের পরে বিনতে বসে, তারপর তার মায়ের নাম বসে। যারা আরবিতে নাম লিখতে পারেন তারা অবশ্য অবশ্যই জানেন। এরপরে বি মোহাব্বতিন ও মাওয়াদ্দাতিন লেখার পরে এই জায়গায় আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখবেন। এই আমলটিকে আপনি দুইটি নিয়মে করতে পারবেন। তবে তার আগে আরেকটি কাজ করে নেবেন, আমার কাছ থেকে এজাজত নিয়ে আমলটি করবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এই আমলটি করার দুইটি নিয়ম হচ্ছে, একটি হচ্ছে এই তলসামকে পানিতে ভিজিয়ে যে কোনো খাবারের সাথে স্বামীকে অথবা স্ত্রীকে খাওয়াবেন, অথবা এই তলসামটি মাদুলিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন, কিছুদিন ব্যবহার করবেন। ইনশাআল্লাহ সারা জীবনের জন্য স্বামী অথবা স্ত্রী আপনার বাধ্য এবং বশ থাকবে, কেউ এটাকে নষ্ট করতে পারবে না। এবং পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।